আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের যাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে রয়েছি আমরা অ্যামডক্সে। চমৎকার একটি স্মার্ট বোর্ড নিয়ে কথা বলবো আজকে। এই স্মার্ট বোর্ডটি কিন্তু চাইলেই আপনারা পারচেস করতে পারবেন অ্যামডক্স থেকে। বলে রাখি, আজকের যে স্মার্ট বোর্ডটি দেখতে পাচ্ছেন আমাদের পিছনে, এই স্মার্ট বোর্ডটি আপনারা চাইলে আপনাদের কোচিং সেন্টার, স্কুল, প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানে ব্যবহার করতে পারবেন। দিন দিন কিন্তু সারা বিশ্ব কিন্তু এগিয়ে যাচ্ছে, আর আমরাও কিন্তু আগাতে চাই। আর আগানোর জন্য কি রয়েছে, আগের জন্য ধাপে ধাপে আমরা এরকম ইলেকট্রিক প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার করতে পারি চাইলেই। আগে হতো কি, আমরা আগে ব্যবহার করতাম বিভিন্ন ধরনের ব্ল্যাকবোর্ড, হোয়াইট বোর্ড, সেখানে মার্কারের ব্যবহার ছিল, চকের ব্যবহার ছিল, কিন্তু এখন কিন্তু আর এগুলো করতে হবে না। এখন চমৎকার এই বোর্ডে কিন্তু আমরা সব লেখালেখি করতে পারবো। দেখে দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন চমৎকার, আমরা যদি কিছু লেখি এখানে, এই লেখাটা আমরা এখানে লিখতেও পারবো উইদাউট মার্কার, উইদাউট চক। আমরা এখান থেকে ইরেজও করতে পারবো। যদি দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখেন আমরা চমৎকারভাবে ইরেজ করে ফেলছি। যদি আমার মনে হয় যে পুরোটা একসাথে আমি ইরেজ করব, সেক্ষেত্রে আমি একটা সোয়াইপ করলে কিন্তু পুরোটা ইরেজ হয়ে যাবে। তো চমৎকার এই বোর্ডটি কিন্তু এখন আপনারা স্মার্টলি ব্যবহার করতে পারবেন আপনাদের কাজের জন্য। ওকে, সো এছাড়াও কিন্তু এখানে অ্যান্ড্রয়েডের যে ধরনের অ্যাপস থাকে সব ধরনের অ্যাপস কিন্তু এখানে বিল্ট ইন রয়েছে। যদি দেখিয়ে দিই আপনাদেরকে একটু, এই যে দেখেন অ্যান্ড্রয়েডের অনেক ধরনের অ্যাপস কিন্তু এখানে রয়েছে। ওকে, এর মধ্যে একটা রয়েছে স্ক্রিন স্লিপ, এটা কিন্তু দেখায় আপনার। এই যে দেখেন চমৎকার, এখানে কিন্তু হোয়াইট বোর্ড এবং ক্যামেরা দুইটা কিন্তু একই সাথে রয়েছে। আপনারা যখন অনেকেই ক্লাস করান কোচিং সেন্টার বা স্কুলে যখন ক্লাস করান, হয় কি পিছনে বাচ্চারা ডিস্টার্ব করে অথবা অন্য কিছু করছে, আপনি তাদেরকে খেয়াল রাখবেন কিভাবে? এভাবে আপনি এখানে কাজ করবেন আর এখানে দেখবেন যে কে কি করছে। ওকে, তাহলে কিন্তু আপনি তাদেরকে নজরদারি করতে পারবেন। চমৎকার বোর্ডে আরও ফিচার্স আছে, আরও ফিচার্সে যদি যাই আমি একটু, চমৎকার এই প্রোডাক্টে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন স্ক্রিন শেয়ার। আপনার ফোনের সাথে কিন্তু এটাকে স্ক্রিন শেয়ার করে আপনারা কিন্তু সব কিছু এখানে দেখতে পারবেন। ওকে, তারপর আরও বিভিন্ন অ্যাপসগুলো এখানে রয়েছে, আপনারা যে ধরনের অ্যাপসগুলো ব্যবহার করতে চান সব ধরনের অ্যাপস দেখবেন। এখন আমরা, এটা ছিল আমাদের অ্যান্ড্রয়েড মুড, ঠিক আছে? আমরা এখন উইন্ডোজ মোডে যাব। উইন্ডোজ মোডে যাওয়ার জন্য আমরা জাস্ট এখান থেকে
এভাবে না
ওকে ওপিএস মোডে চলে আসবো, তাহলে কিন্তু সরাসরি আমরা উইন্ডোজ মোডে চলে আসবো। একটু দেখি, চলে আসছি আমরা, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উইন্ডোজ মোডে চলে আসছি। এবং আমি আপনাদেরকে একটু এটার ফিচার্সটা দেখিয়ে দিতে চাই কি রয়েছে এখানে। দেখবেন রয়েছে টুয়েলভ জেনের ইন্টেল কোর I seven রয়েছে, এটার মধ্যে ষোলো জিবি র্যাম রয়েছে। সো বুঝতেই পারছেন কতটা কার্যকরী এটা, আপনাকে কতটা সাপোর্ট দিবে উইন্ডোজে। হ্যাঁ, আমি একটু এখান থেকে বের হই। তারপর আমাদের কাছে রয়েছে এখানে কিন্তু চমৎকার অ্যাপস মোজাবুক, যেটা কিন্তু এডুকেশন সেক্টরে অনেক কাজে লাগে, অনেক। বলে রাখি, এই মোজাবুকটা যদি আপনার অন্য অন্য জায়গা থেকে করতে হয়, নিতে হয়, তাহলে কিন্তু আপনার টাকা খরচ করে নিতে হবে। বাট আমরা এটার সাথে কিন্তু লাইসেন্স সহ কিন্তু ফ্রিতে দিচ্ছি, যার কারণে আপনি এই মোজাবুক দিয়ে কিন্তু সব ধরনের ক্লাস আপনারা একদম সুন্দরভাবে করতে পারবেন।
দেখাতে পারেন যে হচ্ছে জুম মিটিং বা স্কাইপি বা হচ্ছে টিমস, এখান থেকে আপনারা কিন্তু মিটিংও করাতে পারছেন অনলাইনের মাধ্যমে। আমাদের এই স্মার্ট বোর্ডটিতে রয়েছে মোজাবুক, রয়েছে অসংখ্য ধরনের স্মার্ট
সব কিছু সম্পর্কে ডিটেলস কিন্তু চলে আসবে এখানে। হ্যাঁ, এই যে দেখেন, একের পর এক কিন্তু ডিটেলস আপনারা এখান থেকে, তার মানে হচ্ছে গিয়ে যাদের কোচিং সেন্টার আছে, যাদের স্কুল আছে, প্রতিষ্ঠান আছে, তারা এই মোজাবুকটা কাজে লাগিয়ে অনেক ধরনের কিছু শিখাতে পারবে স্টুডেন্টদেরকে, তাই তো?
দেখাতে পারছে। হ্যাঁ হ্যাঁ, টিচ করতে পারছে। হ্যাঁ,
কিন্তু আরও বিভিন্ন ধরনের ফিচার্স রয়েছে। এখন বলে দেই এটার কাস্টমার কারা। এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপনারা যারা স্কুল কলেজ প্রতিষ্ঠান রয়েছেন বা বিভিন্ন কর্পোরেট সেক্টর রয়েছেন অথবা বিভিন্ন হসপিটাল রয়েছেন তাদের জন্য। অর্থাৎ আপনার যদি মিটিং রুম থাকে তাহলে আপনার চমৎকার এই প্রোডাক্টটা নিতে পারেন, এক্সপিরিয়েন্স করতে পারেন। বলে রাখি আমরা সাত দিনের ট্রায়াল দিচ্ছি। যদি এই প্রজেক্ট প্রোডাক্টটা আপনি পারচেস করতে চান তাহলে সাত দিন আপনার অফিসে নিয়ে ট্রায়াল দেখতে পারবেন আপনারা। যদি ভালো লাগে তাহলে কিন্তু এটা পারচেস করতে পারবেন। এই প্রোডাক্ট ছাড়াও আমাদের কাছে আরও ষোলোটি ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে। আমাদের কাছে রয়েছে ভিউসনিক, আমাদের কাছে রয়েছে দাহুয়া, আমাদের কাছে রয়েছে ব্যাকবন, রয়েছে ম্যাঙ্গো সহ আরও অনেক ব্র্যান্ড রয়েছে যেগুলো বাংলাদেশে আপনারা চিনে থাকেন সাধারণত। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। যদি আপনি অন্য প্রোডাক্ট কিনতে চান আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যদি অন্য প্রোডাক্ট না আমাদের এই প্রোডাক্ট নেবেন তাহলে এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমাদের এই প্রোডাক্ট নিতে হলে কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে?
আমাদের এই প্রোডাক্টটি নিতে হলে আপনাদের আসতে হবে বাংলা মোটর রূপায়ণ ট্রেড সেন্টারে লিফটের সতেরোতে।